যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল, ঘোষণা নেতানিয়াহুর। একদিনে নিহত বিরাশি। পশ্চিম তীরে বিদেশি কূটনীতিকদের লক্ষ্য করে দখলদার বাহিনীর গুলির ঘটনায় নিন্দার ঝড়। পরমাণু ইস্যুতে ফের আলোচনায় বসতে যাচ্ছে ইরান যুক্তরাষ্ট্র। কোনো চুক্তির বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থামাবে না, ঘোষণা তেহরানের। বৈঠকের সফলতা নিয়ে শঙ্কা। একদিনে রাশিয়ায় প্রায় আড়াইশো ড্রোন হামলা ইউক্রেনের, প্রতিহতের দাবি মস্কোর। সুমিতে পাল্টা অভিযান, কুরস্ক অঞ্চল পরিদর্শনে প্রেসিডেন্ট পুতিন। এবং হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের বাকবিতণ্ডা। দেশটির বিরুদ্ধে শ্বেতাঙ্গ কৃষক নিধনের অভিযোগ ট্রাম্পের, ভিত্তিহীন বললেন রামাফোসা। শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ ইসরায়েলের কাছে থাকবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলমান যুদ্ধ বন্ধের জন্য কিছু শর্তের কথা উল্লেখ করেন তিনি। এর মধ্যে আছে হামাসের নিরস্ত্র নিরস্ত্রীকরণ, উপত্যকা থেকে সংগঠনটির সব নেতার বহিষ্কার এবং গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন। এদিকে পশ্চিম তীরের জেনিনে শরণার্থী শিবিরের প্রবেশপথে কূটনৈতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে। আন্তর্জাতিক চাপের মধ্যেই গাজায় চলমান অভিযানে একদিনে আরও বিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
ইসরায়েলি বাহিনীর নারকীয় তাণ্ডবে গাজায় বেড়েই চলেছে হতাহত ফিলিস্তিনিদের সংখ্যা। বুধবার দিনভর বিমান হামলায় কেঁপে কেঁপে ওঠে গোটা উপত্যকা। গাজার জাবালিয়া শরণার্থী শিবির থেকে সবাইকে অবিলম্বে সরে যাবার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, জাবালিয়া ছাড়াও ঘাবেন, আল সাইমা, শেখ জায়েদ, বেইত লাহিয়া প্রজেক্টেও অভিযান চালাতে পারে সেনারা। চলমান ইসরায়েলি হামলার কারণে গাজায় দেখা দিয়েছে চরম খাদ্য সংকট। ইসরায়েলি বাহিনী দাবি করেছিল ত্রাণবাহী প্রায় একশো ট্রাক উপত্যকায় প্রবেশ করেছে। তবে জাতিসংঘ জানিয়েছে, নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকায় সরবরাহ করা যাচ্ছে না ত্রাণ।
Granted us uh, access to Camp Shalom so that our teams uh, could reach additional.
এদিকে পশ্চিম তীরের জেনিনে শরণার্থী শিবিরের প্রবেশ পথে একটি বিদেশি কূটনৈতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রীর সহকারী আহমেদ আল দিক বলেছেন, পঁয়ত্রিশ জন রাষ্ট্রদূত, কনসাল ও কূটনীতিকদের প্রতিনিধি দল অবরুদ্ধ ক্যাম্পের কাছে পৌঁছালে ইসরায়েলি সেনাবাহিনী নিয়ম লঙ্ঘন করে গুলি চালায়। কূটনীতিকদের সফরের সময় এ ধরনের হামলার ঘটনায় নিন্দার ঝড় উঠেছে। ইসরায়েলের গুলিবর্ষণকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ইইউ পররাষ্ট্রনীতি প্রধান কাজা কলাস। এই ঘটনার তদন্ত এবং দায়ীদের জবাবদিহি করার আহ্বান জানিয়েছেন তিনি। গুলিছোড়ার ঘটনার বিষয়ে বিস্তারিত জানতে ইতালিতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতকে তলব করেছে মেলোনি সরকার। এছাড়া এই ঘটনার তীব্র সমালোচনা করেছে ফ্রান্স, কানাডা, জর্ডান, তুরস্ক। যদিও ইসরায়েল বলছে তাদের সেনারা কূটনীতিকদের সরিয়ে দিতে ফাঁকা গুলি চালিয়েছিল।
গাজা ভূখণ্ড সম্পূর্ণভাবে ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে যাবে বলে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু।
יש לנו תוכנית מאוד סדורה.
বুধবার এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, চলমান সামরিক অভিযান শেষে গাজার সব অঞ্চল থাকবে ইসরায়েলের নিয়ন্ত্রণে।
היינו בעזה, חיסלנו עשרות אלפי מחבלים,
এ সময় নেতানিয়াহু চলমান যুদ্ধ বন্ধের জন্য কিছু শর্তের কথা উল্লেখ করেন।
והחזרת חטופים נוספים. אני רוצה להדגיש, הפסקת אש זמנית.
এর মধ্যে রয়েছে হামাসের নিরস্ত্রীকরণ, উপত্যকা থেকে সংগঠনটির সব নেতার বহিষ্কার এবং গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন।
אנחנו ערוכים כמוהו לא היה בתנאים ברורים.
ভয়াবহ দুর্ভিক্ষের আশঙ্কায় যখন গাজায় ত্রাণ পাঠাতে জোর দিচ্ছে আন্তর্জাতিক মহল, তখন ইসরায়েলের কেরেম শালোম সীমান্তে মানবিক সহায়তা বন্ধে বিক্ষোভে ফেটে পড়েন তেল আবিবের আন্দোলনকারীরা। তাদের দাবি, গাজায় পাঠানো ত্রাণ সহায়তা হামাসের হাতে পৌঁছাচ্ছে। তাদের বিরুদ্ধে অবস্থান নেন মানবিক সাহায্য নিরাপদে পৌঁছে দেওয়ার সমর্থকরা।
স্থানীয় সময় বুধবার কেরেম শালোম বর্ডার ক্রসিংয়ের কাছে জড়ো হন ইসরায়েলি আন্দোলনকারীরা। এ সময় গাজায় প্রবেশ করা মানবিক সহায়তা ট্রাকগুলো থামানোর চেষ্টা করেন তারা। তাদের দাবি, অবরুদ্ধ উপত্যকায় পাঠানো এ সহায়তা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে যাচ্ছে। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ।
Was working initially
আমি এই আন্দোলনে সামিল হতে এসেছি, গাজায় ত্রাণ সহায়তা বন্ধ করতে এসেছি, কারণ এগুলো সরাসরি হামাসের কাছে যাচ্ছে।
of mankind.
শুধু ত্রাণ সহায়তার বিরুদ্ধে অবস্থানরত আন্দোলনকারীরা রাস্তায় নামেননি, ছিলেন মানবিক সাহায্য নিরাপদে পৌঁছে দেওয়ার পক্ষের সমর্থকরাও। তাদের দাবি, গাজার অবস্থা ভয়াবহ, জিম্মিদেরও খাবার নেই, এই অবস্থার উন্নতি জরুরি।
This morning, because we got reports that uh, the extreme right wing are trying to block the humanitarian aid trucks.
আমরা সকালে এখানে এসেছি কারণ কট্টর ডানপন্থীরা মানবিক সহায়তার ট্রাকগুলো অবরোধের চেষ্টা করছিল।
Um, we know they tried to do it.
আমরা পুলিশের সহায়তায় তাদের পিছু হটতে বাধ্য করি।
Here's the truck now passing. We know they tried to do it last year.
গত দুই মার্চ থেকে গাজার মানবিক সহায়তা বন্ধ করে দেয় নেতানিয়াহু প্রশাসন। এরপর থেকে বিশ্বের বিভিন্ন দেশের তোপের মুখে পড়ে ইসরায়েল। ফ্রান্স, জার্মানি, এমনকি ব্রিটেন বলছে গাজার পরিস্থিতি আর সহ্য করা যাচ্ছে না। এরপর আন্তর্জাতিক মহলের চাপে পড়ে সম্প্রতি অবরুদ্ধ উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি দেয় তেল আবিব।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হাউথি বিদ্রোহী। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে ইসরায়েলের বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন বেজে ওঠে। তবে হাউথি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি বাহিনী। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরুর পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হাউথি বিদ্রোহী। জবাবে ইয়েমেনেও পাল্টা হামলা চালায় ইসরায়েল। গত ছয় মে ইয়েমেনের প্রধান বিমানবন্দর এবং হোদেইদাই সমুদ্র বন্দর লক্ষ্য করে হামলা চালায় তেল আবিব। কোনো চুক্তির বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থামাবে না বলে সাফ জানিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুক্রবার ইতালির রোমে অনুষ্ঠিত হতে যাওয়া পঞ্চম দফার পরোক্ষ আলোচনার আগে এমন মন্তব্য করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে বুধবার ইরানের পার্লামেন্ট আবারও বলেছে, নিজেদের পরমাণু অধিকার তারা কোনো চাপেই ত্যাগ করবে না। এমন অবস্থায় পরমাণু ইস্যুতে আলোচনা কতটা সফল হবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে বেশ কবার পরোক্ষ আলোচনা হয়েছে তেহরান ওয়াশিংটনের মধ্যে। দুপক্ষই আশার কথা শোনালেও এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না দেওয়ার বিষয়ে অটল যুক্তরাষ্ট্র। অন্যদিকে তেহরানও এই ইস্যুতে আগের অবস্থান থেকে এক চুলও নড়েনি। বিভিন্ন গণমাধ্যমের খবর, এমন পরিস্থিতিতেই শুক্রবার পঞ্চম দফায় পরোক্ষ আলোচনায় বসতে যাচ্ছে দুই দেশ। আরেক দফা আলোচনায় বসার আগেও নিজের অবস্থানে অনড় ইরান। বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সাফ জানিয়েছেন, চুক্তি হোক বা না হোক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবেই। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ইরান কখনো কূটনীতি পরিত্যাগ করেনি, কিন্তু কোনোভাবেই অতিরিক্ত দাবি মানা হবে না।
بیشتر از اون اگر تقاضاهایی داشته باشن، اگه بخوان وارد حوزه فعالیت صلح‌آمیز هسته‌ای ما بشن.
এই প্রেক্ষাপটে সরব হয়েছে ইরানের পার্লামেন্টও। এক বিবৃতিতে দেশটির আইন প্রণেতারা বলেছেন, অবাস্তব ও অহংকারপূর্ণ দাবিকে তারা প্রত্যাখ্যান করছেন। তাদের দাবি, আন্তর্জাতিক আইন অনুযায়ী ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পূর্ণ অধিকার রাখে। যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে ইরানি আইন প্রণেতারা বলেন, কোনো বিদেশি চাপ ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সিদ্ধান্ত বদলাতে পারবে না। যুক্তরাষ্ট্রের চাপ আর ইরানের অনড় অবস্থান সব মিলিয়ে রোমে হতে যাওয়া আলোচনায় সমঝোতার আশা ক্ষীণই মনে করছেন বিশ্লেষকরা। আর আলোচনা ব্যর্থ হলে পরিণতি হতে পারে ভয়াবহ।
দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে দেশটির সরকারের বিরুদ্ধে বর্ণবিদ্বেষ ও শ্বেতাঙ্গ কৃষক নিধনের অভিযোগ তোলেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্পের দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন রামাফোসা।
দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বুধবার হোয়াইট হাউসে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। দুই দেশের মধ্যে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধির লক্ষ্য নিয়ে শুরু হওয়া ওই বৈঠক হঠাৎ নতুন মাত্রা নেয়, যখন ট্রাম্প নিজেই বৈঠকে আলোচিত বিষয় থেকে সরে এসে একটি বিতর্কিত ভিডিও দেখান।
Of one of the small.
ভিডিওটিতে দক্ষিণ আফ্রিকার বিরোধী দলের নেতা জুলিয়াস মালেমাকে একটি গান গাইতে দেখা যায়, যেটিকে ট্রাম্প দাবি করেন শ্বেতাঙ্গ কৃষকদের বিরুদ্ধে একটি সহিংসতা ও বিদ্বেষের প্রতীক হিসেবে। ট্রাম্প রামাফোসাকে বলেন, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ কৃষকদের জমি দখলে নিয়ে নেওয়া হয়, তাদের হত্যা করা হয়, কিন্তু এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না দেশটির সরকার।
Death, death. Our government policy is completely, completely
মার্কিন প্রেসিডেন্টের এমন আচরণে অনেকটা অপ্রস্তুত হয়ে পড়েন প্রেসিডেন্ট রামাফোসা। তবে জলদি নিজেকে সামলে বলেন, তার সরকার কখনোই কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বৈষম্যমূলক নীতি গ্রহণ করে না। যে কোনো ইস্যু আলোচনার টেবিলে বসে সুরাহা হতে পারে বলেও মন্তব্য করেন রামাফোসা। দক্ষিণ আফ্রিকায় বেশিরভাগ হামলার শিকার কৃষ্ণাঙ্গ কৃষকরা হন, এমন মন্তব্য করেন তিনি। তবে এ সময় রামাফোসাকে থামিয়ে দেন মার্কিন প্রেসিডেন্ট। দাবি করেন, হামলার শিকার হওয়া কৃষকেরা কৃষ্ণাঙ্গ নন, বরং শ্বেতাঙ্গ।
There is criminality.
In our country.
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের দায়িত্ব গ্রহণের পর থেকেই নানা ইস্যুতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক শীতল হয়ে পড়ে দক্ষিণ আফ্রিকার। আন্তর্জাতিক বিচার আদালতে গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া দেশটিকে দেয়া বিদেশি সহায়তা বন্ধ ও একত্রিশ শতাংশ শুল্ক ঘোষণা করেছে ওয়াশিংটন। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নে দেশটি সফর করছেন প্রেসিডেন্ট রামাফোসা।